আজকে আমরা রিভিউ করব BLUETTI AC seventy P, একদম স্মার্ট পোর্টেবল পাওয়ার স্টেশন, যেটা আপনার আউটডোর ট্রিপস আর এমার্জেন্সি ব্যাকআপের জন্য গেম চেঞ্জার হতে পারে। এটার মধ্যে আছে eight sixty four watt hour lithium iron phosphate battery, যা লং লাস্টিং এবং সেফ। কন্টিনিউয়াস আউটপুট এক হাজার ওয়াট আর পাওয়ার লিফটিং মোডে দু হাজার ওয়াট পর্যন্ত হ্যান্ডেল করতে পারে। মানে ছোট অ্যাপ্লায়েন্সেস থেকে শুরু করে কিছু হেভি গ্যাজেটসও চালানো যাবে। পোর্টস নিয়ে বলি, দুইটা এসি আউটলেট, দুইটা ইউএসবি এ আর একটা U S B C one hundred watt fast charging port. Laptop, phone, camera, projector সব একসাথে চালানো যাবে, no tension. Fast charging, solar compatibility আর BLUETTI অ্যাপ দিয়ে স্মার্ট মনিটরিং, সব মিলিয়ে পোর্টেবিলিটি আর ডিউরেবিলিটি একসাথে পাওয়া যায়। ওয়েট ম্যানেজেবল, তাই ক্যাম্পিং বা গাড়িতে ক্যারি করা সহজ। তবে মনে রাখতে হবে, এটা ফ্রিজ বা এসির মতো হেভি লোড লং টার্ম চালাতে পারবে না। এটা মূলত medium backup solution, gadgets, lights, router, প্রজেক্টরের জন্য perfect. So BLUETTI AC seventy P হল ব্যালেন্সড চয়েস। যারা চান পোর্টেবিলিটি, স্মার্ট ফিচার্স আর ডিউরেবিলিটি একসাথে, তাদের জন্য এটা একদম রাইট পিক। হেভি ডিউটি সেটআপের জন্য বড় মডেল দেখতে হবে, কিন্তু এইটা এভরিডে ব্যাকআপ আর আউটডোর লাইফস্টাইলের জন্য অসাধারণ।